ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইমরান হোসেন বক্তব্য নিয়ে আসছেন। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইমরান হোসেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাগেরহাটের পক্ষ থেকে প্রধান অতিথির আগমন, নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইসলাম দেশ মানবতার অতন্দ্র প্রহরী ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ বাগেরহাট জেলা শাখা কর্তৃক আয়োজিত 33তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই সমাবেশ এবং র্যালি, এই আয়োজনের সংগ্রামী সভাপতি উপস্থিত রয়েছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ বাগেরহাটের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল কর্মী, নেতাকর্মী এবং আমার সামনে উপস্থিত ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের বিভিন্ন পর্যায়ের সদস্য, কর্মী, মোবাল্লিগ প্রত্যাশী আমার বন্ধুগণ, সবাইকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, আজকের এই প্রোগ্রামের শুরুতে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ যিনি প্রতিষ্ঠা করেছিলেন কুতুবুল আলম সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ আলাইকে, যিনি এদেশের ঘুণে ধরা ছাত্র সমাজ, ঘুণে ধরা ছাত্র রাজনীতিকে পরিবর্তন করার জন্য এদেশের বুদ্ধিজীবী, এদেশের আলেম সমাজকে সাথে নিয়ে 1991 সালের 23শে আগস্ট এই সংগঠন প্রতিষ্ঠা করেছিলেন। আজকের এই প্রোগ্রাম থেকে আরো শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সাবেক কেন্দ্রীয় সহসভাপতি মরহুম মাইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইকে। আজকের এই প্রোগ্রাম থেকে আরো স্মরণ করতে চাই মালিবাগে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের যে চারজন শহীদ ভাই মসজিদ রক্ষার জন্য তাদের জীবন ত্যাগ করেছিলেন, তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সর্বশেষ 24-এর গণ অভ্যুত্থানে, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশকে ফ্যাসিবাদ মুক্ত করার জন্য যে সকল ছাত্র আন্দোলনের ভাই শহীদ হয়েছেন তাদেরকে আজকের এই প্রোগ্রাম থেকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সংগ্রামী উপস্থিতি, আমরা প্রত্যেকেই জানি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ 1991 সালের 23শে আগস্ট যে লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে প্রতিষ্ঠিত হয়েছিল, আজকে সেই সংগঠন শৈশব থেকে কৈশোর, কৈশোর থেকে তারুণ্য পার দিয়ে আজকে এক দুরন্ত যুবকে পরিণত হয়েছে। আজকে সংগঠনের 33তম প্রতিষ্ঠা বার্ষিকী আমরা পালন করছি। আজকে 23শে আগস্ট সংগঠন 34 বছরে পদার্পণ করেছে। আমরা দেখেছি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ যেই লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে 1991 সালে প্রতিষ্ঠা লাভ করেছিল, আজ পর্যন্ত সেই লক্ষ্যে অবিচল থেকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশের সমস্ত ক্যাম্পাসগুলোতে, সারা বাংলাদেশের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে তার কার্যক্রম অব্যাহত রেখেছে, ঠিক কিনা ভাইয়েরা আমার? আমরা দেখেছি সেই ধারাবাহিকতায় আজকে বাংলাদেশের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের যত নৈতিক দাবি রয়েছে, শিক্ষার্থীদের যত অধিকার রয়েছে, যেই জায়গাতে অধিকার ক্ষুণ্ণ হয়েছে, ক্যাম্পাসগুলোতে যেখানে অধিকার বঞ্চিত হয়েছে শিক্ষার্থীরা, সেখানে ছাত্র আন্দোলন ব্যাপকভাবে ভূমিকা পালন করে আসছে। আমরা দেখেছি বর্তমানে যে ক্যাম্পাসগুলো রয়েছে, এই ক্যাম্পাসগুলোতে যে শিক্ষা, যেই সংস্কৃতি, ক্যাম্পাসগুলোর পড়াশোনার যে পরিবেশ, এই পরিবেশকে নষ্ট করার জন্য বর্তমান যারা ক্ষমতায় ছিল 1971 সালে স্বাধীনতা পরবর্তীতে যেই দলই ক্ষমতায় ছিল সেই দলের সংগঠনগুলো সেখানকার পরিবেশ পরিস্থিতি ক্যাম্পাসগুলোতে একটি মিনি ক্যান্টনমেন্ট তারা পরিণত করেছিল। ক্যাম্পাসগুলোতে হল দখল, চাঁদাবাজি, টেন্ডারবাজি এবং মাদকের আখড়ায় পরিণত করেছিল এই সংগঠনগুলো। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এই জায়গাগুলোতে পরিবর্তন এনে ক্যাম্পাসগুলোতে ইতিবাচক ছাত্র রাজনীতির জন্ম দিয়েছে, ঠিক কিনা ভাইয়েরা আমার? এজন্য আজকে সারা বাংলাদেশের মধ্যে ইসলামী ছাত্র আন্দোলন গণজোয়ার তৈরি করেছে। সারা বাংলাদেশের ছাত্র সমাজের কাছে একটি আস্থার সংগঠনের নাম হয়েছে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ঠিক কিনা ভাইয়েরা আমার? যার ধারাবাহিকতায় আমরা বিশ্বাস করি ছাত্র রাজনীতি মানে হল দখল নয়, ছাত্র রাজনীতি মানে টেন্ডারবাজি নয়, ছাত্র রাজনীতি মানে ইফটিজিং নয়, ছাত্র রাজনীতি মানে হলগুলোতে একটি মিনি ক্যান্টনমেন্ট পরিণত করা নয়। আমরা দেখেছি, আমরা বিশ্বাস করি ছাত্র রাজনীতি হবে ছাত্রদের অধিকার আদায়ের রাজনীতি, ছাত্র রাজনীতি হবে ক্যাম্পাসে শিক্ষার সুষ্ঠু পরিবেশ আদায়ের রাজনীতি, ছাত্র রাজনীতি হবে শিক্ষার্থীদের সাথে মিলেমিশে অধিকার আদায় করার জন্য রাজনীতি। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এদেশের প্রতিটি ক্যাম্পাসে এই অবস্থা, এই পরিস্থিতি তৈরি করার জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছে। আজকে দেখা যায় সারা বাংলাদেশের মধ্যে আমরা ফ্যাসিবাদ মুক্ত করেছি কিছুদিন আগে। গত 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে দেশের মধ্যে একটি পরিবর্তন এসেছে, দেশকে ফ্যাসিবাদ মুক্ত করা হয়েছে। কিন্তু এর আগে আমরা দেখেছি এই যারাই ক্ষমতায় ছিল সেই ক্ষমতাসীন ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ আজকে ক্যাম্পাসগুলোর মধ্যে একটি মাদকের অভয়ারণ্য তৈরি করেছিল। তাদের অস্ত্রের ঝনঝনানি, তাদের গেস্টরুমের নামে বিভিন্ন ধরনের ছাত্রদের র্যাগিং করা সারা বাংলাদেশের ক্যাম্পাসগুলোতে ছাত্র রাজনীতিকে একটি আতঙ্কের নামে পরিণত করেছিল, ঠিক কিনা ভাইয়েরা আমার? যার কারণে, যার ফলাফল হিসেবে আমরা দেখতে পেয়েছি বুয়েটে আমার সেই মেধাবী ছাত্র আবরার ফাহাদকে সাপের মতো পিটিয়ে হত্যা করেছে ছাত্রলীগ। আমরা দেখেছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনে বিশ্বজিৎকে কুপিয়ে হত্যা করেছে ছাত্রলীগ। আমরা দেখেছি সিলেট এমসি কলেজে নববিবাহিত বধূকে ধর্ষণ করেছে এই ছাত্রলীগ। এই অবস্থা যখন তৈরি হয়েছে, বাংলাদেশের ছাত্র জনতা ফুঁসে উঠেছে। সারা বাংলাদেশ থেকে, সারা বাংলাদেশের সমস্ত ক্যাম্পাস থেকে ছাত্রলীগকে লাল কার্ড দেখিয়ে বিদায় দেওয়া হয়েছে। আমরা আজকের এই প্রোগ্রাম থেকে স্পষ্টভাবে ঘোষণা করতে চাই, 24-এর এই গণহত্যায় বাংলাদেশ ছাত্রলীগের স্পষ্ট ইন্ধন রয়েছে। বাংলাদেশের রাজনীতিতে, ছাত্র রাজনীতিতে বাংলাদেশ ছাত্রলীগ আর কোন রাজনীতি করার অধিকার রাখে না। আমরা আজকে স্পষ্টভাবে বলতে চাই, বাংলাদেশের রাজনীতি থেকে ছাত্রলীগকে নিষিদ্ধ করতে হবে। পাশাপাশি বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশ যুবলীগ সহ যারা এই গণহত্যায় বিভিন্নভাবে ইন্ধন দিয়েছে তাদেরকে এই দেশ থেকে নিষিদ্ধ করতে হবে। আজকের এই প্রোগ্রাম থেকে এই উদাত্ত আহ্বান রেখে চলমান আন্দোলনকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সারা বাংলাদেশে যে পরিস্থিতি তৈরি করেছে, ছাত্র রাজনীতি ইতিবাচক ধারা নিয়ে এসেছে, এই ধারা অব্যাহত রাখার জন্য আপনাকে আমাকে কাজ করতে হবে। আমরা লক্ষ্য করেছি বাগেরহাটের মধ্যে, একজন জবাব দেন, আমরা দেখেছি বাগেরহাটের মধ্যে এরকম কোন গণসমাবেশ কোন অন্য কোন সংগঠন করতে পারত না। যারা এরকম পরিস্থিতি তৈরি করেছিল তারা আজকে বিদায় নিয়েছে। আজকে মানুষ মুক্তভাবে কথা বলছে, স্বাধীনভাবে চলাফেরা করতে পারছে। এটাই ছিল বাংলাদেশের স্বাধীনতার চাওয়া। আমরা মনে করি এই ধারাবাহিকতা অব্যাহত রাখতে হলে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশকে সবসময় সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে। পীর সাহেব চরমোনাইর নেতৃত্বে আগামীর সুখী সমৃদ্ধ একটি কল্যাণ রাষ্ট্র গঠন করার জন্য, বেকার মুক্ত, দারিদ্র মুক্ত, দুর্নীতি মুক্ত একটি সমাজ প্রতিষ্ঠা করার জন্য আমাদেরকে তৈরি থাকতে হবে। এই উদাত্ত আহ্বান রেখে আগামী দিনের সকল সংগ্রামে আন্দোলনে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান রেখে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।